জিয়াউর রহমান কোনো সাধারণ ব্যক্তিত্ব ছিলেন না, তিনি ছিলেন ক্যারিশম্যাটিক গুণের অধিকারী। জিয়াকে কাছ থেকে দেখেছেন অথচ তার ব্যক্তিত্বের প্রতি মুগ্ধ হননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। স্বাভাবিকভাবেই শহীদ প্রেসিডেন্টের ওপর মুগ্ধ ছিলেন বিখ্যাত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদও। নিজের লেখা বইয়ে জিয়ার প্রতি তার মুগ্ধতা ছিল দেখার মতো। জিয়া সম্পর্কে নিজের বইয়ে কি লিখেছেন humayun ahmed, চলুন জেনে নেওয়া যাক। humayun ahmed তার শেষ উপন্যাস দেয়াল বইয়ের ১৮৯ পৃষ্ঠায় লিখেছেন, শুক্রবার ভোরে প্রেসিডেন্ট জিয়া নাস্তা খাচ্ছিলেন। সামান্য আয়োজন, ৪টা লাল আটার রুটি, ২ পিস বেগুন ভাজি, একটা ডিম সিদ্ধ। জিয়ার সঙ্গে নাস্তা টেবিলে বসেছেন তার বন্ধু ও সহযোদ্ধা জেনারেল মঞ্জুর। জেনারেল মঞ্জুর বিস্মিত হয়ে বললেন, এই আপনার নাস্তা? প্রেসিডেন্ট বললেন, হতদরিদ্র একটি দেশের পরিপ্রেক্ষিতে এই নাস্তা কি যথেষ্ট না? জিয়ার শাসনের প্রশংসা করে humayun ahmed আরও লেখেন, জিয়াউর রহমানের ৫ বছরের শাসনের এই ৫ বছরে কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়নি। অতিবর্ষণের বন্যা না, খরা না, জলোচ্ছ্বাস না। দেশে কাপড়ের অভাব কিছুটা দূর হল, দ্রব্যমূল্য লাগাম ছাড়া হল না। বাংলাদেশের নদীতে প্রচুর ইলিশ মাছ ধরা পড়তে লাগল। বাংলাদেশের মানুষ মনে করতে লাগল, অনেকদিন পর তারা এমন এক প্রধান পেয়েছেন যিনি সৎ, নিজের জন্য বা নিজের আত্মীয় স্বজনের জন্য টাকা পয়সা লুটপাটের চিন্তা তার মাথায় নেই, বরং তার মাথায় আছে দেশের জন্য চিন্তা। তিনি খাল কেটে দেশ বদলাতে চান। লেখক humayun ahmed মনে করেন, জিয়া মানুষটা সৎ ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। লোক দেখানো সৎ না, আসলেই সৎ। তার মৃত্যুর পর দেখা গেল জিয়া পরিবারের কোনো সঞ্চয় নেই। একবার লেখক ইমদাদুল হক মিলন হুমায়ূন আহমেদের সাক্ষাৎকার নিয়েছিলেন। সেই সাক্ষাৎকারের অংশবিশেষ এমন ছিল। ইমদাদুল হক মিলন হুমায়ূন আহমেদকে প্রশ্ন করেন, স্বাধীনতার ঘোষণা নিয়ে যে বিতর্কটা চলে, আপনি কি স্বাধীনতার ঘোষণাটা আপনার নিজের কানে শুনেছেন? humayun ahmed বললেন, হ্যাঁ শুনেছি। তখন আমি ছিলাম পিরোজপুরে। আমি আমার বইপত্রও লিখেছি। জিয়াউর রহমানের ঘোষণাটি আমার নিজের কানে শোনা। এই ঘোষণাটি বারবার রিপিট করছিল, এটা নিয়ে বিতর্ক হওয়ার তেমন কিছুই নেই। ইমদাদুল হক মিলন বললেন, কিন্তু এখানে বিতর্কটা হচ্ছে জিয়াউর রহমান কি তার নিজের ব্যাপারটা বলেছিলেন? humayun ahmed বললেন, শুরুতেই বলেননি, তবে পরে বলেছেন। শোনো মিলন, জিয়াউর রহমান খুবই ভাগ্যবান একজন ব্যক্তি। তার কাছে একটা রেডিও স্টেশন ছিল, তিনি প্রচারটা করতে পেরেছেন। আর বাকি যারা যুদ্ধ করেছেন তাদের সামনে রেডিও স্টেশনটা ছিল না, তারা প্রচারটা করতে পারেননি। সেই অর্থে আমি বলবো জিয়াউর রহমান অসম্ভব ভাগ্যবান একজন মানুষ, যিনি ঐতিহাসিক এই ঘোষণাটি রেডিওতে দিয়েছেন। humayun ahmed জিয়ার স্বাধীনতা ঘোষণা করাটা কতটা জরুরি ছিল সে বিষয়ে উল্লেখ করে লেখেন, এক যুগান্তকারী ঘোষণা আমাদের জন্য খুবই দরকার ছিল। সে সময় আমাদের দেশের মানুষের নৈতিক শক্তি ও মনোবল ভীষণ ভেঙে পড়েছিল।
জিয়াউর রহমান একটি জাতীয় ঘোষণার মাধ্যমে সেটাকে শক্তভাবে দাঁড় করিয়ে দিয়েছিলেন। এই একটিমাত্র ঘোষণার মাধ্যমে দিশেহারা বিপর্যস্ত দেশবাসী ভয়ঙ্কর অন্ধকারে আশার আলো দেখেছিলেন। এই সম্মান তাকে অবশ্যই করতে হবে। কাউকে সম্মান জানিয়ে কেউ ছোট হয় না। আওয়ামী লীগের যারা, তারা হয়তো ভাবছেন জিয়াউর রহমানকে এই সম্মান জানালে তারা ছোট হবেন। ব্যাপারটা মোটেও সেরকম নয়। সেই চরম দুঃসময়ে জিয়াউর রহমান নামের সাহসী মানুষটির ঐতিহাসিক ঘোষণাটি দিশেহারা জাতির জন্য ভীষণ প্রয়োজন ছিল। ইমদাদুল হক মিলন বললেন, আপনি জিয়াউর রহমানের বেশ ভালো একটা মূল্যায়ন করলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে আপনার মূল্যায়নটা কি? তাকে কি আপনি জাতির পিতা মনে করেন? humayun ahmed বললেন, যিনি জাতির পিতা তাকে কেন জাতির পিতা বলে? ইমদাদুল হক মিলন বললেন, আপনি মনে করেন তিনি জাতির পিতা বা তাকে সেই মর্যাদা দেওয়া উচিত? humayun ahmed বললেন, অবশ্যই সেই মর্যাদা দেওয়া উচিত। এ বিষয়ে কারো মনে কোনো সংশয় থাকা উচিত নয়। মুক্তিযুদ্ধের বই জ্যোৎস্না ও জননীর গল্প উপন্যাসে জিয়াউর রহমানকে নিয়ে humayun ahmed লিখলেন, ২৭শে মার্চ শনিবার রাত ৮টায় রেডিওর নব ঘোরাতে ঘোরাতে এই দেশের বেশ কিছু মানুষ অদ্ভুত একটা ঘোষণা শুনতে পায়। মেজর জিয়া নামের কেউ একজন নিজেকে রাষ্ট্রপ্রধান ঘোষণা দিয়ে বললেন, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। তিনি সর্বাত্মক যুদ্ধের ডাক দেন। দেশের মানুষের ভেতর দিয়ে তীব্র ভোল্টেজের বিদ্যুৎ প্রবাহিত হয়। তাদের নীতি ও পড়া মেরুদণ্ড একটি ঘোষণায় ঋজু হয়ে যায়। তাদের চোখ ঝলমল করতে থাকে। একজন অচেনা অজানা লোকের কণ্ঠস্বর এতটা উন্মাদনা সৃষ্টি করতে পারে ভাবাই যায় না। তার চোখে কালো চশমায় ঢাকা, গায়ে ধবধবে সাদা হাফহাতা গেঞ্জি, বসেছেন ঋজু ভঙ্গিতে। বাহাতের কবজিতে পরা ঘড়ির বেল্ট সামান্য বড় হয়ে যাওয়ায় হাত নামানোর সময় ঘড়ি ওঠানামা করছে। এতে তিনি সামান্য বিরক্ত, তবে বিরক্তি বোঝার উপায় নেই। যে চোখ মানবিক আবেগ প্রকাশ করে সেই চোখ তিনি বেশিরভাগ সময় কালো চশমায় ঢেকে রাখতেই ভালোবাসেন। মানুষটার চারপাশে এক ধরনের রহস্য রয়েছে। তার নাম জিয়াউর রহমান। তিনি তাঁবুর বাহিরে কাঠের ফোল্ডিং চেয়ারে বসে আছেন। চারপাশের দৃশ্য অতি মনোরম। যেদিকে চোখ যায় জঙ্গলময় উঁচু পাহাড়, কোনো জনবসতি নেই। জায়গাটা মেঘালয় রাজ্যের ছোট্ট প্রদেশ, দুঃখিত, ছোট্ট শহর তুরা থেকেও মাইল 10 দূরে, নাম তেলঢালা। মেজর জিয়া ঘন জঙ্গলের দিকে কিছুক্ষণ তাকিয়ে চোখ ফেরালেন আকাশের দিকে। আকাশে মেঘের আনাগোনা। এই মেঘে বৃষ্টি হয় না, তবে এই অঞ্চলে বৃষ্টির ঠিক নেই। যে কোনো মুহূর্তেই ঝুমঝুমিয়ে বৃষ্টি নামতে পারে। প্রায় স্বর্গের কাছাকাছি এই অপূর্ব বনভূমিতে জড়ো হয়েছে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম, তৃতীয় এবং অষ্টম ব্যাটালিয়ন। তাদের নিয়ে গঠন করা হয়েছে দুর্ধর্ষ এক পদাতিক ব্রিগেড, নাম জেড ফোর্স। জিয়াউর রহমানের নামের প্রথম অক্ষর জেড দিয়ে এই ফোর্সের নামকরণ।
এদিকে জানা যায়, শুধু জিয়ার প্রতি humayun ahmed মুগ্ধ ছিলেন এমনটা না। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে হুমায়ূন আহমেদের একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। বেগম জিয়া ছিলেন হুমায়ুনের একজন গুণগ্রাহী। humayun ahmed এটা জানতেন। কবি আব্দুল হাই শিকদার তার একটি লেখায় লেখেন, আমি তখন বাংলাদেশ টেলিভিশনে কথামালা নামে একটি সাহিত্য সংস্কৃতি নির্ভর ম্যাগাজিন অনুষ্ঠান করি। ৫০ মিনিটের প্রোগ্রাম, মাসে একবার প্রচার হয়। তখন বিটিভি ছিল দেশের একমাত্র চ্যানেল। মনীষী আহমেদ সফা একদিন রাগ করলেন আমার উপর, বললেন, কি করে বেড়াচ্ছেন, ইতিহাসে নাম লেখানোর জন্য কিছু করুন দেশের স্বার্থে, হুমায়ুনকে নিয়ে এগিয়ে যান। আমি প্রস্তাবটা লুফে নিলাম, কিন্তু সমস্যা হলো বিটিভিকে নিয়ে জীবন্ত একজনের ওপর এককভাবে ৫০ মিনিটের একটা ডকুমেন্টারি করার যৌক্তিকতা নিয়ে তারা চিন্তায় পড়লেন। আমি গেলাম প্রধানমন্ত্রীর কার্যালয়ে। জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি মরহুম মোজাম্মেল হক তখন প্রেস সচিব। তাকে বললাম, তিনি নিজেও হুমায়ুনের মুগ্ধ পাঠক ছিলেন। তিনি আমাকে নিয়ে গেলেন প্রধানমন্ত্রীর কাছে। প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সব শুনে বললেন, হুমায়ূন আহমেদের মতো একজন অসাধারণ লেখকের জন্য ৫০ মিনিটের একটা ম্যাগাজিন করা আর এমন বেশি কি? আমি ছুটলাম হুমায়ুন ভাইয়ের কাছে। কবি আতাহার খান আর আমি হাজির হলাম। হুমায়ুন ভাই সানন্দে সম্মতি দিলেন। নানা দৌড়ঝাঁপ করে ২০ দিনের মধ্যে শেষ করলাম ডকুমেন্টারির কাজ। প্রচার হলো যথারীতি কথামালা হুমায়ুন পর্ব, হুমায়ূন আহমেদকে নিয়ে নির্মিত ও প্রচারিত বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ম্যাগাজিন। সময়টা ১৯৯৩ সালের ৯ মার্চ। ৫৫ মিনিটের ওপর ছিল প্রোগ্রামটা। আজকের জিটিভির প্রধান নির্বাহী শিল্পী রওশনারা মুস্তাফিজের স্বামী মুস্তাফিজুর রহমান তখন অনুষ্ঠান বিভাগের প্রধান। তিনি আমার প্রযোজক আলাউদ্দিন আহমেদকে বলে দিয়েছিলেন, ভালো প্রোগ্রাম হয়েছে, অতিরিক্ত সময় কোনো সমস্যা নয়। অনুষ্ঠান শেষ হয়েছিল রাত ১১টায়। মোজাম্মেল ভাইয়ের ফোন, শিকদার, প্রধানমন্ত্রী অনুষ্ঠানটা দেখেছেন, আপনাকে ধন্যবাদ জানাতে বলেছেন। এরপর হুমায়ুন ভাই ও মোজাম্মেল ভাইয়ের মধ্যে ভালো সম্পর্ক গড়ে উঠল। দুজনেই আমুদে মানুষ, মিল হয়ে গেল দ্রুত। পরে মোজাম্মেল ভাই ও তৎকালীন deputy press secretary Syed Abdal আহমেদের উদ্যোগে প্রধানমন্ত্রীর সঙ্গে হুমায়ুনের এক দুবার সাক্ষাৎ হল। humayun ahmed তখন আগুনের পরশমণি নির্মাণ নিয়ে ব্যস্ত। সরকারি অনুদানের জন্য আবেদন করেছিলেন। মুক্তিযুদ্ধভিত্তিক এই ছবির বিষয়ে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জেনে তৎকালীন তথ্যমন্ত্রী ব্যারিস্টার নাজমুল হুদাকে বললেন, যদি একটা ছবিকেও অনুদান দিতে হয় তাহলে সেটা যেন হুমায়ূন আহমেদের ছবিকেই দেয়া হয়। ব্যারিস্টার নাজমুল হুদা সানন্দে প্রধানমন্ত্রীর নির্দেশ পালন করলেন। সরকারি অনুদানের পরিমাণ ছিল মাত্র ১৮ বা ২৪ লাখ টাকা, ঠিক মনে নেই। হুমায়ুন ছবি নিয়ে মাঠে নেমে গেলেন। দরকার ছিল সেনাবাহিনী ও বিমান বাহিনীর সাহায্য।
কারণ মুক্তিযুদ্ধের ছবি, পাকিস্তানি সেনাবাহিনীর ট্যাঙ্ক, সাজোয়া অস্ত্র ছাড়া চলবে না। সেই ব্যবস্থা প্রধানমন্ত্রীর নির্দেশে তার military secretary major general Subid Ali করে দিলেন। ছবি রিলিজ করা যাচ্ছিল এফডিসিতে, কিন্তু বকেয়া পড়েছিল ২০ লাখের উপরে টাকা। আবার এগিয়ে এলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, বললেন, ছবি বানাচ্ছেন হুমায়ুনের মতো নন্দিত কথাশিল্পী, ছবিটার উপজীব্য মুক্তিযুদ্ধ, এ ছবি তো পুরোটাই রাষ্ট্রের টাকায় হওয়ার কথা। ব্যাস, এফডিসির পুরো পাওনা মওকুফ হয়ে গেল। রিলিজের আগেই আগুনের পরশমণি নিয়ে হইচই পড়ে গেল। প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে উৎসাহ দেখালেন। হুমায়ুন চাইলেন ছবিটা প্রধানমন্ত্রীকে দেখাবেন। তড়িঘড়ি ব্যবস্থা হলো। ডিএফপির ছোট প্রেক্ষাগৃহে প্রজেক্টর স্ক্রিন লাগানো হলো। বেগম খালেদা জিয়া হুমায়ুন আহমেদকে নিয়ে ছবিটা দেখলেন। ছবির শেষে দেখেই বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চোখ মুছলেন। সে বছর আগুনের পরশমণি ৮টি শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেল। কবি আব্দুল হাই শিকদার বলেন, আমার আনন্দ ধরে না। সহায় হলেন তৎকালীন সংস্কৃতি প্রতিমন্ত্রী অধ্যাপিকা জাহানারা বেগম ও মরহুম মোজাম্মেল হক। প্রধানমন্ত্রী অত্যন্ত আনন্দের সঙ্গে হুমায়ুন আহমেদের গলায় পরিয়ে দিলেন একুশে পদক, রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান। সুপ্রিয় দর্শক, প্রেসিডেন্ট জিয়াকে কেমন লাগে আপনার কাছে জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।